একটা ছবি দেখায়, ফ্রেজারগঞ্জ হাসপাতালে পরিকাঠামো রয়েছে, ছবি দেখলেই বুঝতে পারছেন, কিন্তু এই হাসপাতালে নেই চিকিৎসক। ফ্রেজারগঞ্জ হাসপাতালে চলছে নার্স ফার্মাসিস্টের ভরসায়, রোগীরা কুড়ি কিলোমিটার দূরে যান চিকিৎসার জন্য। আমার সঙ্গে প্রতিনিধি রয়েছে, কথা বলবো। তার আগে চিকিৎসার অভাবে সমস্যায় পড়তে হয় পর্যটকদেরও। চিকিৎসক নিয়োগের দাবি স্থানীয়দের, সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন নামখানা পঞ্চায়েত সমিতি।
কোমরে একটু লেগেছিলো, তাই এসেছিলাম। ডাক্তার তো নেই, পরিস্থিতি খুব একটা ভালো না। হাসপাতালে ডাক্তার কখনো থাকে, কখনো থাকে না। চিকিৎসা করলেও এখানে একজন নার্স না ঠিক কী বলতে পারবো না, খাতাপত্র সারে যিনি, কম্পাউন্ডারও নেই। উনি দেখালেন, দেখে বললেন যে যদি ব্যথা খুব থাকে আবার এক্স রে করার কথা বললেন। প্রচুর সমস্যা।
অলরেডি আমাদের যে জনস্বাস্থ্যের মিটিং হয়েছে, যে আমাদের যে হাসপাতালটি আছে সেখানে কিন্তু বিএমএস সাহেব নিজেই এবং একজন স্টাফ নিয়ে সেটা পার্ট টাইম ডিউটি করছেন। সেখানে তার পরিকাঠামোগত শুধু নয় এবং পরিষেবাগতভাবে সেখানে পর্যাপ্ত আলোচনা রয়েছে। আমরা এই ব্যাপারটা খতিয়ে দেখেছেন উনি, মানে উনি একেবারে সরজমিন দেখেছেন এবং খুব দ্রুততার সঙ্গে তার মানে আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে মানে তার সমস্যাটা সমাধান করা হয়।
স্বাস্থ্যকেন্দ্রে আসেন না চিকিৎসক নার্সরা, একজন নার্স দিয়ে চলছে স্বাস্থ্যকেন্দ্র। বেহাল আলিপুরদুয়ার দুইয়ের তুরতুরি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, চিকিৎসা না পেয়ে ফিরে যেতে হয় রোগীদের। ভোগান্তি কুমারগ্রাম ও আলিপুরদুয়ার দুইয়ের বাসিন্দা, দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস জেলা পরিষদের।
হসপিটালে আসছিলাম।
ডাক্তার পাইছেন?
ডাক্তার তো নাই।
এই যে ডাক্তার নাই, এতে কতটুকু অসুবিধা হচ্ছে আপনাদের?
তো অসুবিধা, বিরাট অসুবিধা। এটা অসুবিধার কারণে অসুবিধা হচ্ছে।
দেখেন, তুত্রি হাসপাতাল যেটা আছে এখানে এমনিই মানে যেটা পরিকাঠামো সেটা এখনও নাই। তবে এই জায়গাটাতে যেটা আছে, যেটা নতুন বিল্ডিং হচ্ছে, আগামী দিনে এখানে স্থায়ী ডাক্তার বসার কথা।
কুষ্ঠ সারলেও ছিল ক্ষত, এবার কুষ্ঠর ক্ষত সারানোর উদ্যোগ স্বাস্থ্য দফতরের। ঝাড়গ্রামের মেডিকেল ক্যাম্পে তেরো জনের operation. Jhargram Nayagram super speciality হাসপাতালে শিবির। দুই মেদিনীপুর ঝাড়গ্রামে তেরো রোগীর অপারেশন। আরজিকরের প্লাস্টিক সার্জারি বিভাগের প্রধানের নেতৃত্বে ক্যাম্প। অপারেশনের পর তেরো রোগীকেই রাখা হয়েছে পর্যবেক্ষণে। চিকিৎসার জন্য মাথাপিছু বারো হাজার টাকা আর্থিক সাহায্য।
আরজিকরের টিম ডক্টর আর এন ভট্টাচার্য স্যারের নেতৃত্বে দশজন ডক্টর মিলে, স্পেশালিস্ট প্লাস্টিক সার্জন সমস্ত সবাই মিলে প্রায় তেরোটা পেশেন্টের আজকে সার্জারি করা হয় এবং সাকসেসফুলি সার্জারি হয়েছে। এগুলো এক মাস মতো থাকবে, আমাদের রিহেবিলিটেশনের পরে ছেড়ে দেওয়া হবে এবং প্রত্যেকটা পেশেন্টকে থাকার জন্য পরবর্তীকালে গভর্নমেন্টের যে বারো হাজার টাকা করে ওনাদের প্রত্যেককে দেওয়া হয়, সেটাও দেওয়া হবে।
মৃত ব্যক্তির হাড় নিয়ে রোগীর পায়ে প্রতিস্থাপন, আরজি করে বিরল অস্ত্রোপচারে সাফল্য। চিকিৎসকদের দাবি, মৃতের হাড় নিয়ে প্রতিস্থাপন পূর্ব ভারতে এই প্রথম।
অপারেশন হয়েছে বুধবার। এর জন্য হাড় প্রতিস্থাপন করতে হয়েছে। মৃত ব্যক্তির পায়ের হাড় নিয়ে প্রতিস্থাপন করা হয়েছে রিয়াজ উদ্দিন মণ্ডলের বাঁ পায়ে। আরজি করে বিরল অস্ত্রোপচারে সাফল্য। উত্তর চব্বিশ পরগনার বারাসাতের কাছে বিড়া, এখানকার বাসিন্দা রিয়াজ উদ্দিন মণ্ডল, বয়স একত্রিশ, ঠিকা শ্রমিকের কাজ করেন, বাড়ির একমাত্র রোজগেরে। দু হাজার তেইশে লরির ধাক্কা, রিয়াজউদ্দিনের বাঁ পায়ে গুরুতর আঘাত লাগে। আরজি করে রিয়াজউদ্দিনের চিকিৎসা শুরু হয়। দুবার অপারেশন করেও লাভ হয়নি। একটা সময় বাঁ পা বাদ দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়। সেই সময় চেন্নাই থেকে এক মৃত ব্যক্তির পায়ের হাড় আনা হয়। এর জন্য স্বাস্থ্য দফতরের খরচ হয় আড়াই লক্ষ টাকা। বুধবার সেই হাড় প্রতিস্থাপন করা হয় রিয়াজউদ্দিনের পায়ে।
আশাই তো আমার ছিল না যে এটা ঠিক হবে। তারপরে স্যারেরা বললো যে এটা করলে ঠিক হয়ে যাবে। তারপর শুনেও খুব খুশি পেলাম। আর সার্জারি করার পরেও এখন মোটামুটি ঠিকই আছে, ঠিকই আছি, সেরকম কোনো প্রবলেম নেই। আর আগের মতন আমি ঠিক হয়ে যাবো, স্বাভাবিক চলতে ফিরতে পারবো।
আরজি করের চিকিৎসকদের দাবি, মৃত ব্যক্তির হাড় নিয়ে প্রতিস্থাপন পূর্ব ভারতে এই প্রথম।
যে অপারেশনটা হলো, হ্যাঁ, সেটা খুবই সাকসেসফুল অপারেশন আর রেয়ার অপারেশন। বিরাট একটা বোন ডিফেক্ট যেটা অ্যালোগ্রাফট হিসেবে প্রকিউর করে ওখানে লাগানো হলো। আর এটা অ্যালোগ্রাফটটা প্রকিউর করা খুবই costly affairs. Cost wise allograft procure করতে মোটামুটি ধরুন টু পয়েন্ট ফোর ল্যাক্স। এই ধরনের অপারেশন এখানে ইস্টার্ন ইন্ডিয়াতে হ্যাঁ খুব রেয়ার, হয়নি, আর কলকাতাতে this is the first time.
এই পেশেন্টের একটা দুর্ভাগ্যজনক অবস্থা দাঁড়িয়েছিল যে একত্রিশ বছর বয়সে মাত্র ওর ফিমার বোনের একটা দিক পুরো নষ্ট হয়ে গেছিলো, lateral side of lateral femoral condyle. সেটা অন্য একটা মৃত পেশেন্টের অস্টিওকন্ড্রাল গ্রাফট নিয়ে, যেটাকে আমরা অস্টিওকন্ড্রাল অ্যালোগ্রাফট নিয়ে থাকি, সেইটা রিপ্লেসমেন্ট ছাড়া এনার অন্য কোনো অপশন পাইনি। অপারেশনটা সাকসেসফুলি আরজি করে হয়েছে। ওয়েস্ট বেঙ্গলে প্রথমবার হচ্ছে এবং ইন্ডিয়াতেও এটা খুব কমনলি হয় না। অপারেশনের পরে সুস্থ আছে এবং ভালো আছে, রিকভার করছে ভালোই।
রিজাউদ্দিন আবার ভালোভাবেই হাঁটতে পারবে। আর এই গোটা প্রক্রিয়াটা সম্পূর্ণ বিনামূল্যেই হয়েছে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে, পূর্ব ভারতে প্রথম এইরকম হাড় প্রতিস্থাপন করা হলো। ক্যামেরায় সনতের সঙ্গে অভিজিৎ চন্দ, News eighteen Bangla, কলকাতা।